আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমরা যারা ডেয়ারি খামার করতে চাই তাতে অনেক কিছু বাধা বিপত্তি বা অনেক জায়গা নির্বাচন করতে হয়, যেরকম কে খামার করবে এবং কত বিনিয়োগ করবেন আপনি, বা আপনি কোথায় খামার করবেন। শুধু আপনার টাকা আছে তাহলে আপনি মনে করেন যে আমি সাথে সাথে খামার গড়ে তুলব, আসলে না। খামার করতে হলে আপনাকে এমন একটি জায়গা নির্বাচন করতে হবে যেখানে যাতায়াত ব্যবস্থা ভালো থাকে বা ডাক্তার অ্যাভেলেবেল পাওয়া যায় বা আপনি ঘাস অ্যাভেলেবল পাবেন, তাহলে আপনি সেরকম একটা জায়গায় নির্বাচন করতে পারেন খামার করার জন্য। আবার অনেকেই বলে আমার টাকা আছে, আমার বাপের জমি আছে শহরে, তাই খামার করব না। তা আমি বলবো না, আপনার জন্য খামার না। অনেকে বিদেশে থাকেন ভাই, অনেক কষ্টের টাকা দেশে নিয়ে আসেন। আপনি মনে করেন আমার কাছে 20 লাখ টাকা আছে, আমি সাথে সাথে খামারে লেবে পড়ব। আসলে আমি বলবো ভাই, আমার যেটুকানি অভিজ্ঞতা আছে সেই হিসেবে আমি বলবো যে আপনি 20 লাখ টাকা একদমই ইনভেস্ট করবেন না, ক্ষতিগ্রস্ত হবেন। প্রথমে বলে দিচ্ছি, আপনি অর্ধেক শুরু দিয়ে শুরু করুন। আপনি 4টে গরু নিয়ে শুরু করুন। তাহলে অনেকেই বলে ভাই 4টে দিয়ে লাভবান হওয়া যায় না। ভাই প্রথমে লাভবানের চিন্তা করবেন না, প্রথমে আপনি খামারটা দিয়ে শিখে নিন কিভাবে দুধ দোহন, কিভাবে খাবার দাবার সমস্ত কিছু শিখে নিন এবং 10-12 লিটার গাভী দিয়ে শুরু করুন। আমার কাছে অনেকেই ফোন করেন ভাই 20 লিটারে গাভী দিয়ে খামার শুরু করব। আমি তাদের সবসময় পরামর্শ দিই যে 20 লিটার না, 10-12 লিটার দিয়ে শুরু করুন। তারপরে আপনি আস্তে আস্তে পর্যায়ক্রমে তখন আস্তে আস্তে ধাপে ধাপে আপনি গাভীর সংখ্যা বাড়ান এবং বেশি দুধের সংখ্যাও বাড়ান। খামার করে টিকে থাকতে গেলে অনেক কিছু নিয়ম কানুন আছে। আপনি আপনার এলাকায় আপনি দুধ পাইকারি বিক্রি করেন, কিন্তু বেশি লাভবান হওয়া যাবে না। কিন্তু যদি খুচরা বিক্রি করেন তাহলে তাতে বেশি লাভবান হওয়া যায়। আপনার কেউ খামার থেকে একজন 10 লিটার দুধ নেবে, কিন্তু যদি যাতায়াত ব্যবস্থা 200 টাকা খরচ হয় তাহলে সে কোনোদিন দুধ নেবে না। যদি আসতে যাতে তার 20 টাকা খরচ হয় তাহলে সে নিতে পারে। এমন জায়গা নির্বাচন করতে হবে খামার করতে হলে। এবং আরেকটা কথা বলি যে আমরা বড় আকারে বিনিয়োগ লাগাই এবং বিভিন্ন ধ্যান ধারণা নিয়ে খামার শুরু করি। প্রথমত আমরা বড় আকার ধারণ করার আগেই লাভবান হওয়ার চিন্তা করি। আসলে ভাই প্রথমে বলবো আপনি লাভবান হওয়ার চিন্তা করেন না। হ্যাঁ, আপনি খামার অল্প দিয়ে শুরু করুন। পর্যায়ক্রমে আপনি মনে করেন যে আপনার 20 লিটার গাভী দিয়ে শুরু করলেন, ওই গাভী 3.5 লাখ টাকা দিয়ে ক্রয় করা, ক্ষুধা না খাস্তে কোনো ইনকেস হয়ে যায় তাহলে 1,25,000 বা 1.5 লাখ বিক্রি করতে হবে, 2 লাখ টাকা আপনার লস। তাহলে এত লস আপনি কিভাবে করবেন? এই জন্যই বলবো 10-12 লিটার গাভী দিয়ে শুরু করলে সেটাই সবচাইতে বেটার হয় এবং সেটি সবচাইতে ভালো হয় এবং খামার সম্পর্কে আপনি কিছু জানতে পারেন, শিখতে পারেন। এবং আমরা বলো অনেকেই খামার করে থাকি কিন্তু গোবর ফেলানোর জায়গা আমার থাকে না, বা এই যে গাভীর চেনা বা গোয়াল ধৌত করা, যে পানিটা কোথায় যাবে এটাও আমরা জায়গা রাখি না। এতে কী হয়, পরিবেশ দূষণ হয়, খামারের আশপাশ মশা আর মশা মাছিতে ভরে যায়, এতে আপনার খামারের গরুগুলো আক্রান্ত হয়ে যায়। এসব সবগুলো দিক দেখে খামার গড়ে তুলতে হয় ভাই। শুধু একটা জায়গা দেখলে হবে না যে আমি এই যে আমার টাকা আছে অনেক বা আমার বাপের টাকা আছে, জমি বিক্রয় করলাম শহর থেকে, আমি এসে খামার করব, বা আমার পেনশনের টাকা আছে, বাপের 50 লাখ টাকা পেনশনের টাকা পেয়েছে, খামার করব। আসলে ভাই এসব ধ্যান ধারণা বাদ দেন, কেননা এই লাইভ স্টোন যে ব্যবসাটা অনেক ডিফিকাল্ট এবং অনেক রিস্কের ব্যবসা এটা। হ্যাঁ, আপনি অন্য ব্যবসা করতে পারেন, আপনি যদি আপনার শখ থাকে অল্প দিয়ে শুরু করুন, অল্প বিনিয়োগ দিয়ে শুরু করুন। আপনি 1 বছর পর মনে করতেছেন আমার খামার করতে ভালো লাগতেছে না, আমি বন্ধ করে দেব, তখন অল্প লসে আপনি খামার থেকে উঠে আসতে পারবেন। আর বেশি গাভী থাকলে তখন আপনি লস বড় আকারে করবেন। এই জন্য বলবো অল্প দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে আপনি গাভীর সংখ্যাও বাড়ান, দুধের যেসব গাভী বেশি হয় সেসব গাভী ক্রয় করুন। এটা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন। আসলে গাভীর এমন একটি জায়গা প্রয়োজন যেখানে খোলামেলা আলো বাতাস আসবে, পানি যাওয়ার লাইন থাকবে, আপনার যাতায়াত ব্যবসা খুব, যাতায়াতটা খুব ভালো থাকবে এবং সব সময় যাতে আমি হাতের কাছে ফোন করলেই ডাক্তার চলে আসতে পারে। বা আপনি যদি এমন এক জায়গায় খামার করেছেন ডাক্তার আসতে 1 ঘন্টা লাগবে, তাহলে কত টাকা আপনার খরচ, কত সময় লাগবে এবং গাভী যদি মারাও যেতে পারে। এই জন্যই সব সময় এসব চিন্তাভাবনা করে খামার করতে হয়। হুটহাট করে কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না, যা কিছু করেন না কেন ভেবে চিন্তে করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন। খুদা হাফেজ।